মাত্র একুশ সেকেন্ড কথা বলেছিলেন mhendra singh dhoni, আর ওই একুশ সেকেন্ডের মধ্যেই এক ভক্তের অপারেশনের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন আমাদের থালা। মাঠের মধ্যে ঢুকে পড়ে ধোনির সঙ্গে একুশ সেকেন্ড সময় কাটিয়েই বদলে গেল এক dhoni ভক্তের জীবন। ঠিক কি ঘটেছিল সেদিন, ওই একুশ সেকেন্ডে কি এমন কথা হয়েছিল ধোনির সঙ্গে তার ওই পাগল ভক্তের? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। mhendra singh dhoni ভদ্রলোক শুধুমাত্র মাঠের ভিতরেই নয়, মাঠের বাইরেও একজন প্রকৃত রাজা। dhoni আসলে সেই রাজা যিনি প্রজাদের আগলে রাখতে জানেন, প্রজাদের ভালো মন্দের কথা ভাবেন। কিছুদিন আগেই শেষ হলো ভারতীয় ক্রিকেটের Big Bash event, Indian Premier League. Calendar বলছে সেদিন তারিখ ছিল দশই মে। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সেদিন খেলা চলছিল চেন্নাই সুপার কিংস এবং গুজরাট টাইটান্সের মধ্যে। দুশো একত্রিশ রান তাড়া করতে নেমে চেন্নাই ব্যাটিংয়ের একদম শেষের দিকে মাঠে নামেন আমাদের থালা। সারা গ্যালারি জুড়ে তখন একটাই চিৎকার, dhoni dhoni dhoni. সেই dhoni ম্যানিয়া চলাকালীনই দর্শক আসনে বসে থাকা ধোনির একজন ভক্ত আচমকাই ফেন্স টপকে ঢুকে পড়েন মাঠে, আর তারপর সোজা দৌড় লাগান ধোনিকে একবার ছুঁয়ে দেখার লোভে। আচমকা এক ভক্তকে ছুটে আসতে দেখে dhoni তার সঙ্গে ইয়ার্কি করতে থাকেন, খানিকটা দূরে পালিয়ে যান। আর তারপর সেই ভক্তকে হাত তুলে থমকে দাঁড়িয়ে পড়তে দেখে dhoni নিজেই কাছে চলে আসেন ওই ভক্তের, আর ছেলেটিকে বলেন, একটু মজা করছিলাম তোমার সঙ্গে। নিজের আইডলকে কাছে পেয়ে সেই ভক্ত জড়িয়ে ধরেন ধোনিকে। ততক্ষণে সিকিউরিটি গার্ড এবং বাউন্সাররা চলে আসেন দৌড়তে দৌড়তে। এক বাউন্সার রীতিমতো ঘাড় ধরে ছেলেটিকে dhoni থেকে দূরে সরিয়ে নিতে যান, কিন্তু সেই সময়ই প্রতিবাদ করে ওঠেন dhoni. বাউন্সার এবং সিকিউরিটি গার্ডদের বারবার করে dhoni বলতে থাকেন, ওকে ছেড়ে দাও, কিচ্ছু করবে না ওকে, ওকে কিচ্ছু করবে না একদম। তিনবার সিকিউরিটি গার্ডদের উদ্দেশ্যে এই কথাটি বলেন dhoni. স্বয়ং mhendra singh dhoniর হাত যে ভক্তের উপর রয়েছে তার ক্ষতি করে কার সাধ্যি। এরপর সেই ছেলেটিকে গ্যালারিতে যেতে বলেন dhoni. এই সময় ধোনির নজরে আসে ছেলেটি ভীষণ হাঁপাচ্ছে। ছেলেটিকে তখন dhoni জিজ্ঞেস করেন, এত হাঁপাচ্ছ কেন? উত্তরে ছেলেটি জানায় তার নাকে একটা সমস্যা রয়েছে এবং তার ইচ্ছে ছিল সার্জারি হওয়ার আগে যেন সে ধোনিকে একবার জড়িয়ে ধরতে পারে। সেই ইচ্ছে তার পূরণ হয়ে গেছে। এরপরেই dhoni ছেলেটিকে বলেন, একদম টেনশন করো না, তোমার নাকের সমস্যা আছে তো, ওটা আমি সামলে নেব, তোমার সার্জারির দায়িত্ব আমার। তারপর সিকিউরিটি গার্ড এবং বাউন্সারদের হাত থেকে বাঁচিয়ে dhoni তার তরুণ ভক্তকে মাঠের বাইরে অবধি ছেড়ে আসেন। শুধু তাই নয়, তিনি তার ভক্তকে অভয় দিয়ে এও বলেন, তুমি চিন্তা করো না, ভয় পেও না, সাবধানে যাও, আমি আছি তোমার পাশে। এরপরই dhoni সেই ছেলেটির সার্জারির সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। ধোনিকে ছুঁতে পেরে এবং তার থেকে আশ্বাসবাণী পেয়ে চোখে জল চলে আসে তরুণ ছেলেটির। এই ঘটনাটি ঘটেছিল মাত্র একুশ সেকেন্ডে, আর এই একুশ সেকেন্ডেই বদলে গেল তরুণ ছেলেটির জীবন। সত্যি তো, আমরা জার্সি নম্বর সাত বলতে বুঝি একজন রাজা, একজন নায়ককে, যে নায়কের উপর বিশ্বাস রাখে ভারতের কোটি কোটি মানুষ। এই কোটি কোটি মানুষ আজও বিশ্বাস করেন dhoni আসবেন এবং সমস্ত প্রতিকূল পরিস্থিতিকে বুড়ো আঙুল দেখিয়ে মাঠের বাইরে ছুঁড়ে ফেলে দেবেন। এই জন্যই তো কথায় বলে, আনহোনি কো হোনি জো কর দে ওহি হ্যায় dhoni. তবে এটা কিন্তু প্রথমবার নয়, এর আগেও রামবাবু নামের এক ব্যক্তির জীবন বাঁচিয়েছিলেন dhoni. দু হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসেছিল বাংলাদেশে।
সেই সময়ই রামবাবু নামের এক ব্যক্তি খেলা দেখতে এসে অসুস্থ হয়ে পড়েন। পনেরো দিন ধরে তিনি কিছু খেতে পারেননি। এই খবর ধোনির কাছে যাওয়া মাত্রই ধোনি তৎক্ষণাৎ তার চিকিৎসার সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। মাঠের ভিতরে উইকেটের পিছনে দাঁড়িয়ে হোক কিংবা ব্যাট হাতেই হোক, যেমন ছুটিয়ে রাজত্ব করেছেন তিনি, ঠিক তেমনই মাঠের বাইরেও ভক্তদের মনেও রাজত্ব করে চলেছেন এই রাজা। এই জন্যই তো বলা হয় থালা ফর আ রিজন। আপনি ভালো থাকুন। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিম্যাড মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিম্যাড মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।